গোপালের বাবা মারা গেছেন। বাবার শ্রাদ্ধানুষ্ঠানের জন্যে একজন বামুন ঠাকুরের প্রয়োজন। অনেক খোঁজাখুঁজির পর গোপাল একজন বামুন ঠাকুর জোগাড় করলো। কিন্তু সে জানতে পারল এই বামুন ঠাকুর অত্যন্ত লোভী, অপ্রয়োজনীয় জিনিসপত্র বেশি বেশি করে বলে তিনি প্রচুর টাকা আত্মসাৎ করেন। তাই গোপাল ঠিক করলো সে ভালোভাবে জেনে বুঝে সমস্ত সামগ্রী কিনবে। শ্রাদ্ধানুষ্ঠানের জন্যে বামুন ঠাকুর নিজের মতন করে একটি ফর্দ পাঠিয়ে দিলেন, কিন্তু গোপাল অন্য জায়গায় খোঁজ নিয়ে সে প্রয়োজন মতন সমস্ত সামগ্রী কিনে রাখল। শ্রাদ্ধের দিন পাওনা গণ্ডা কম দেখে অসন্তুষ্ট হয়ে বামুন ঠাকুর বললেন, তুই বেটা অপঘাতে মরবি, আমাকে ঠকানো? আমার কথা ফলে কিনা তুই দেখবি। গোপাল সে কথা শুনে নির্বিকারভাবে বললে, আমার তো তবু মৃত্যুর যা হোক একটা কুল কিনারা হলো, কিন্তু আপনি যে রকম মানুষকে ঠকান তাতে যে আপনাকে যমেও ছোঁবে না মশাই। শেষ পর্যন্ত আপনার কি দশা হবে ভেবে দেখেছেন ঠাকুর মশাই? সময় থাকলে ভাবুন। গোপালের এই কথা শুনে ঠাকুরমশাইয়ের মুখ ছোট হয়ে গেল। তিনি কোনো রকমে তার কাজকর্ম সেরে মুখ কালো করে সেই বাড়ি থেকে বিদায় নিলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।